অধিকার যে বুঝাবে, ছাত্র যুবর অধিকার যে বুঝাবে, সরকারি কর্মচারীদের অধিকার যে বুঝাবে, সর্বোপরি আমি আপনি নাগরিক, আপনার আমার যে না অধিকার আছে যে বুঝাবে তাকেই আমরা ভোট দেবো। এই প্রতিজ্ঞাবদ্ধ নিতে হবে। অন্যথায় কি হবে? এই ধর্মের নামে যারা ভোট চায়, বর্ণের নামে যারা ভোট চায়, জাতের নামে যারা ভোট চায়, তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করে। তাই আপনাদের বলবো বন্ধুগণ, সামনে 2024 নির্বাচন আসছে, আবার সিএএ নিয়ে নাটক হবে। সিএএ তো হচ্ছে একটা ভোট ধরা কল, ইঁদুর ধরা কল দেখেছেন তো ভাই? আছে কম বেশি তো নাকি? সিএএ ঠিক একটা ইঁদুর ভোট ধরা কল। সিএএ এর ভয় দেখিয়ে বিজেপি ভয় দেখাবে, মানে কামড়াবে, আর তৃণমূল এসে ভয়টাকে ভাঙানোর জন্য মলম লাগাবে। বিজেপি বলবে সিএএ করে তাড়িয়ে দেবো, আর তৃণমূল বলবে সিএএ এর হাত থেকে মেরে দেবো। তাই তো এটা হচ্ছে না? 2021 নির্বাচনের সময় সিএএ এর প্রচুর ভয় দেখিয়েছে, ভোট মিটে গেল, সিএএ এর গল্প মিটে গিয়েছিল। আবার 2024 সাল আসছে, কদিন আগে এসে এই আমার অমিত শাহজি কলকাতাতে কি বললেন? হাম সিএএ কারকে রাখুঙ্গা, না এই ধরনের কিছু বললো না? 3 বছর পরে মনে পড়লো অমিত শাহজি কি বলছে এ জায়গা থেকে। পশ্চিমবাংলা কেন, আমি পশ্চিমবাংলার বাসী হিসাবে বলছি, পশ্চিমবাংলায় সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকীদের মতো আরো 200 জন কেস করে রেখেছে। আগে আপনি ওখানে হারাবেন সুপ্রিম কোর্টে নওশাদ সিদ্দিকীদেরকে, তারপরে বাংলায় সিএএ এর কথা ভাববেন। এটা তো ভোট ধরা কল, এটা হচ্ছে ভোট ধরা কল, আর ভয় দেখাচ্ছে, ভয় পাওয়ার কিছু নাই। আরে আমরা তো তার পূর্বপুরুষ, উত্তরসূরি আমরা। আমাদের পূর্বপুরুষ কারা? বিনয় বাদল দীনেশ। আমাদের পূর্বপুরুষ কারা? মাতঙ্গিনী হাজরা। আমাদের পূর্বপুরুষ কারা? শহীদ প্রীতিলতা। আমাদের পূর্বপুরুষ কারা? শহীদ ক্ষুদিরাম। আমাদের পূর্বপুরুষ কারা? সেই ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক, যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আমাদের পূর্বপুরুষ কারা? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আমাদের পূর্বপুরুষ কারা? রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের তাদের আমরা উত্তরসূরি। সুতরাং আমরা ভয় পাবো? আমরা ব্রিটিশ খেদাও করেছি, আমরা ভয় পাবো? তখন ইন্টারনেট ছিল না, এত যোগাযোগ মাধ্যম ছিল না, এত ফোনের কোনো ব্যবস্থাই ছিল না। চলে যান তিতুমিরের কথা, গিয়ে দেখুন একসাথে তিনি 80,000 কৃষকদেরকে ঐক্যবদ্ধ করে নীলকর সাহেব তথা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই ঐক্যবদ্ধ করেছিল। তাদের পূর্বপুরুষ তো আমরা, আমরা আবার ভয় খাচ্ছি কেন? আমরা তো বিরসা মুন্ডার পূর্বপুরুষ, মানে উত্তরসূরি, তার আমাদের পূর্বপুরুষ তারা। আমরা তো চুড়িরাম মাহাতো, গোবিন্দ মাহাতো, যারা ভারত ছাড়ো আন্দোলনে 1942-এ তারা জঙ্গল হলে যে লড়াই দিয়েছিল, শহীদ হয়েছিল, তাদের উত্তরসূরি তো আমরা। আমরা ভয় পাচ্ছি কেন? হ্যাঁ, যেটা সমস্যা আছে সেটা ডকুমেন্টসের নামের বানানগুলো ভুল আছে, ঠিক করে নেবেন, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। বন্ধুগণ, যারা উপস্থিত আছেন আপনাদের উদ্দেশ্যে বলি, যে আমরা মাথা ঠান্ডা করে চোখ কান খোলা রেখে সমাজে চলবো। যারা ধর্মের নামে ভোট চাইবে, জাতের নামে ভোট চাইবে, তারা আমরা ঐক্যবদ্ধ হয়ে রাম রহিমকে একসাথে থেকে, সীতা ফাতেমাকে একসাথে থেকে তাদেরকে প্রতিহত করতে হবে। অন্যথায় 2011 সালের আগে বলেছিল সাচার কমিটি সুপারিশকে দেখিয়ে মুসলমানরা বিপদে আছে, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে মুসলমানদের অবস্থা খারাপ। মুসলমানরা ভাবলে এবার হচ্ছে কেউ হয়তো বিপদ থেকে উদ্ধার করতে এসেছে, মুসলমান খাত্রে মেহায় বলে ভোট চাইলো। কি দেখলাম আমরা? ওয়াকা প্রপার্টি উদ্ধার তো দূরের কথা, বেহাত হচ্ছে। কি দেখলাম? মুসলমানদের 2011 সালের আগে চাকরিতে 4% ছিল, এই 12 বছরে 0.1%-এর নিচে নামিয়ে দিয়েছে। মুসলমানদের উন্নয়ন তো দূরের কথা, পাড়ায় পাড়ায় মাতাল চাষ করে দিয়েছে। 2014 সালের আগে বিজেপি চিৎকার করছিল হিন্দু খাতরে মেহায় বলে। আমি ভাবলাম হয়তো মনে এবার হয়তো হিন্দু ভাইদেরকে আরো ভালো জায়গায় কিছু নিয়ে যাবে। ও বাবা, দিনের শেষে কি দেখছি? আমার হিন্দু ভাইকেও 1000 টাকার উপরে গ্যাস কিনতে হচ্ছে, আমার মুসলমান ভাইকেও 1000 টাকার উপরে গ্যাস কিনতে হচ্ছে। উপরন্ত কি দেখলাম? সরকারি কাজে যে অনেক ক্ষেত্রে ছাঁটাই হচ্ছে, কমই ছাঁটাই হচ্ছে, জিডিপি পেছন দিকে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে না, পেছন দিকে যাচ্ছে, কর্মসংস্থান দিক থেকে বেকারত্বের দিকে দেশ শীর্ষে যাচ্ছে, ক্ষুধার সূচকে দেশ 100-এর ওপরে র্যাঙ্ক হয়ে যাচ্ছে। তাহলে কি দেখলাম? দিনের শেষে হিন্দু ভাইও ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমি প্রত্যেককে বলবো, জাত ধর্ম বর্ণের নামে যারা ভোট চাইবে তাদেরকে প্রত্যাখ্যান করুক, নাগরিক অধিকারের নিরিখে ভোট হোক। ভাই যারা এখানে উপস্থিত হয়েছেন, কৃষক পরিবারের কারা আছেন একটু হাত তুলবেন? কৃষক কারা, যারা চাষি, চাষবাসের সাথে যুক্ত? অল্প না সবাই কম বেশি? অল্প মানুষ এখানে চাষ করে? তাহলে হাত তুলতে ভয় লাগছে নাকি? যারা কৃষক আছেন ঠিক আছে, হাত তুলতে হবে না। হাত তুললে হয়তো ওই যাকে মমতা ব্যানার্জি বলেছিল তুই বোম্বা দিস, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, সে হয়তো কেস দিয়ে দিতে পারে, হাত তুলতে হবে না। শোনেন, আপনাদের বলি, যারা কৃষক আছেন, আমি সবার দীর্ঘায়ু কামনা করছি। আচ্ছা, 60 বছরের নিচে কৃষক আমাদের এখানে অনেকে মারা যায় তো? হ্যাঁ, যায় কি যায় না? এই প্রশাসনের বন্ধুরা এসছে, ওর গাড়িটাকে একটু সাইড দিয়ে দাও তো, গাড়িটাকে একটু সাইড করে দাও। যারা আমরা এদিকে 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 তো এদিকে তাকাও, যারা আমরা 60 বছরের নিচে কৃষক আমাদের এলাকায় মারা গিয়েছে, একটা প্রকল্প আছে রাজ্য সরকারের, 60 বছরের নিচে মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। আপনার এখানে বলুন, 60 বছরের নিচে অনেক কৃষক মারা গিয়েছে, কতজনের পরিবার ওই ক্ষতিপূরণ পেয়েছে?
একটু বলুন, তাহলে টাকাটা কোথায় যাচ্ছে? লুট হয়ে যাচ্ছে। কারা লুট করছে? নমিনেশনের সময় যারা বিডিও অফিসগুলো যে উন্নয়ন বাহিনী ঘিরে রাখে তারা এগুলো লুট করে। 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত কৃষকরা আছে তারা কৃষক পেনশন পাবে, কতজন পাচ্ছেন? সেগুলো পাচ্ছেন না। এগুলো প্রতিষ্ঠা করার জন্যই আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে। অনেক কথা আছে, আগামীতে কোনো সময় বলবো, আপনার সঙ্গে আলোচনা হবে। শেষ কথা আপনাদের বলি, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। যার যে দল যে মতাদর্শ ভালো লাগছে সেটা করুন, কিন্তু দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। আমরা কোনোদিন দেখিনি আর দেখতেও আমার ইচ্ছে করে না মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীকে হাতাহাতি লড়াই করতে। আমরা কোনোদিন দেখিনি সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের হাতাহাতি লড়াই করতে। কোনোদিন দেখিনি অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই করতে। কিন্তু তাদের লড়াইটা আমরা কি দেখেছি? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে। তারা যদি উপরন্ত কারা তা কি দেখেছি? মমতা ব্যানার্জি ও শুভেন্দু অধিকারীকে চা খাওয়াচ্ছেন ডেকে। সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, দিলীপ ঘোষ এক জায়গায় বসে আছে এসি রুমে। কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এক জায়গায় বসে কেক কাটছে। এগুলো দেখতে পেয়েছি। এগুলোর আমি বিরোধিতা করি না, আমি এই সৌজন্যতাকে পছন্দ করি, আমি এভাবেই রাজনীতি করার পক্ষে। কিন্তু আমার বক্তব্য, তারা যদি রাজ্য স্তরের নেতারা এক জায়গায় বসে চা খেতে পারে, ডেকে চা খাওয়াতে পারে, এক জায়গায় বসে কেক কাটতে পারে, কেন ঘটকপুকুরে, কেন ভোজের হাটে, কেন শানপুকুরে, কেন সোনপুরে, কেন পরের হাটে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের মধ্যে মারামারি হানাহানি হচ্ছে? এটা প্রশ্ন করবে নিজের মনকে। ও বাবুরা, বড় নেতারা এসি ঘরে বসে চা খাবে, অসুবিধা নেই, আর আপনারা নন এসিতে চা খেলেই সমস্যা। আমি নারায়ণপুর অঞ্চল কমিটিকে বলবো দায়িত্ব নিতে হবে। কে কোন রাজনৈতিক দল করছে তার থেকে বড় কথা দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে ভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে একসাথে ওঠা বসা করতে হবে, তাদেরকেও চায়ের অফার করতে হবে। এসিতে না পারলেও নন এসিতে আপনারা অফার করবেন, এই সমাজ ব্যবস্থা করতে হবে। অনুরোধ করবো আপনাদের কাছে। আর একটা কথা যেটা ভুলে যাচ্ছিলাম, আজকে দেখেছেন আমি আমাদের যারা জেল খেটেছে তাদেরকে আমরা সংবর্ধিত করেছি, দেখেছেন তো? ভালো কথা। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের অল্প কয়েকজন এখনো জেলে আছে মিথ্যা একটা মামলাতে। আমাদের 68 জনকে ট্যাগ করেছে, যে ভিডিও ফুটেজ আমাদের কাছেও আছে, প্রয়োজনে ওটাকে আমরা কোর্টে গিয়ে সাবমিশন করব, সাবমিট করব। যে বলছে মাথা মাথা দেখে দেখে এদের নামগুলো বল, কেসগুলো করব। আপনারাও দেখেছেন একটা ভিডিও ছেড়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের 68 জনের নামে মামলা দিয়ে কয়েকজন জেলে আছে। আপনাদের জানিয়ে রাখি, যারা এখানে এসেছিলেন সবাইকে তো অ্যারেস্ট করেছিল, সবাইকে অ্যারেস্ট করেছে, আমরা জামিন করিয়েছি। আগামী দিনেও যদি কেউ আমাদের কোনো ছেলেকে, নির্দোষ ছেলেকে অ্যারেস্ট করে, আমরা বারুইপুর কোর্টে যাব, প্রয়োজনে জজ কোর্টে যাব, আলিপুর জজ কোর্টে, প্রয়োজনে হাইকোর্টে গিয়ে আমার ভাইকে জামিন করিয়ে নিয়ে আসবো। হাইকোর্টেও যদি আমার ভাইয়ের জামিন না হয়, আমাদের দলের কর্মীদের জামিন না হয়, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে নিয়ে এসে আমার ভাইকে মালা পরিয়ে বাড়িতে পৌঁছাবো। তারপরে কি করব? কেসটা চালাবো। মিথ্যা কেস ভাই টিকবে? মিথ্যা কেস টিকবে? কোর্টে নানি দাদির গল্প চলবে না, পুলিশকে ম্যানেজ করেও চলবে না, কোর্টে কোর্টে এভিডেন্স লাগবে। তখন কি হবে? একটা নির্দিষ্ট টাইমের পরে, খুব 2 বছর, খুব বেশি হলে 4 বছর, কেসটা ডিসমিস হয়ে যাবে। তারপরে কি করব? প্রস্তুত থাকুন, যে আমার ভাইদের নামে মিথ্যা কেস দিচ্ছেন তারা প্রস্তুত থাকুন, আমি বাইজ্জাত বাড়ি করাবো। আমরা আইএসএফ এর পক্ষ থেকে অ্যাডভোকেট লাগিয়ে সেই ভাইকে আমরা নির্দোষ প্রমাণিত করে তার নামে যে কেস আছে সেটাকে ডিসমিস করানোর পরে আমরা আবার অ্যাডভোকেট লাগিয়ে ওই ভাইয়ের নামে যারা মিথ্যা মামলা দিয়ে 2 বছর 3 বছর যারা ডিস্টার্ব করলো তাদের বিরুদ্ধে মানহানির মামলা করব, ছেড়ে কথা বলবো না। আমি মারের বদলা মারের রাজনীতিতে পছন্দ নাই, মারের বদলা মারের রাজনীতি করতে দিই না, কিন্তু আমার ভাইকে যে ডিস্টার্ব করবে আইনের মাধ্যমেও তাকে ছাড়বো না। তো এই মানহানির মামলা করব। মানহানি দু টাইপের হয়, একটা হচ্ছে সিভিলে হবে, একটা ক্রিমিনালে হয়, একটা আর্থিক ক্ষতিপূরণ আর একটা জেল জরিমানা। সময় আমাদের অ্যাডভোকেটদের সাথে কথা বলে ডিসকাস করে কোনটা করা যায়, কি দুটোই করা যায়, সেটা সময়ের সাথে সাথে বলবো। অর্থাৎ যারা আমার ভাইদের নামে মিথ্যা কেস দিচ্ছেন প্রস্তুত থাকুন আগামী দিনের জন্য। 5 টাকার পেনের খোঁচাতে কিন্তু এমন জ্বালা লাগবে, ও জ্বালা কিন্তু কোনো মলম দিয়ে আপনি মুজাতে পারবেন না, বলে রাখলাম। হুমকি চুমকি ধমকাচ্ছেন তো, সময় কথা বলবে, এক মাঘে শীত যায় না। গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিটা বিষয়ের আইনকে সামনে রেখে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া হবে, ছাড় কোনোটাই হবে না। তবে হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়াতে। ভাই রাস্তাটা একটু ছেড়ে রাখো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রক্তদান শিবিরে যারা এসে রক্ত দিয়েছেন প্রত্যেক রক্তযোদ্ধাকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে দর্শকের আসনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আবারও প্রশাসনের বন্ধুদেরকে এবং মিডিয়ার বন্ধুদেরকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।